আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম থেকে বলছি। আজকে চট্টগ্রামের আবহাওয়া খুবই সুন্দর, রোদে ঝলমল। আজ বৌদ্ধ জনগোষ্ঠীর পবিত্র মধুপূর্ণিমা। সকাল থেকে মধুপূর্ণিমার আয়োজন চলছে। সকালবেলা বিভিন্ন বৌদ্ধ বিহারে গিয়েছি। বিভিন্ন বৌদ্ধ বিহারে গিয়ে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে যে বৌদ্ধ জনগোষ্ঠী যারা আছেন, আমি একজন নিজেও বৌদ্ধ, বৌদ্ধ জনগোষ্ঠী সকলেই খুব সুন্দরভাবে, খুব ধীর স্থিরভাবে ভাবেই এবং খুবই তাদের ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে তারা তাদের মধু পূর্ণিমা উদযাপন করছে। এবং মধু পূর্ণিমা উদযাপনে কোনো ধরনের প্রতিবন্ধকতা আমি আজ দেখি নাই। সেখানে আমার পরিবারের মহিলারা গেছেন, আমার মা গেছেন, বোনরা গেছেন, শিশুরা গেছেন, কিন্তু কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের প্রতিবন্ধকতা আমার পরিলক্ষিত হয় না। বর্তমান শেখ হাসিনা সরকারের পতনের পরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আজকে মধুপূর্ণিমা উদযাপন দেখে আমি বিশ্ববাসীকে বলতে চাই এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের যারা ইউটিউবার আছেন, যারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছেন, তাদেরকে বলতে চাই, কিছু ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও আমাদের বাংলাদেশের কিছু পত্রিকার মধ্যেও এসছে, সেগুলোকে আমরা মেনে নিয়ে হিন্দুদের উপর, বৌদ্ধদের উপর, খ্রিস্টানদের উপর যে আক্রমণগুলো হয়েছে সেগুলোকে আমরা মেনে নিয়ে বলতে চাই যে তাৎক্ষণিক কিছু ঘটনা পরিপ্রেক্ষিতে বর্তমান পরিস্থিতি ভালো। আশা করব যে এই পরিস্থিতি বজায় থাকবে এবং পারস্পরিক ঘৃণা থেকে বেরিয়ে এসে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষায় এগিয়ে যাবে, যেটা আমাদের আসল বাংলাদেশ। আজকে আমি আমার নিজের কিছু কথা বলবো, নিজের কিছু উপলব্ধির কথা বলবো, নিজের কিছু প্রার্থনার কথা বলবো। আজকে পবিত্র মধুপূর্ণিমার দিনে আমরা বলি অষ্টশীল রাখা হয়, আমরা অষ্টশীল পালন করি আজকে। এই পবিত্র দিনেই বলছি যে আমাদের বাংলাদেশে আমরা যারা আছি সাধারণ নাগরিক, আমি আমার কর্মজীবনে বাংলাদেশের এমন কোনো থানা নাই যেখানে কাজ করি নাই, যে এখন যে যেহেতু আমি একটি বৃহত্তর group of company F M F M C company G M ছিলাম, এবং আমি এর আগে কান্ট্রি ম্যানেজার ছিলাম, আমি এনজিওতে চাকরি করেছি হেড অফ the administration হয়ে, একদম অজপাড়াগাঁয়ে কাজ করেছি আমি, দক্ষিণবঙ্গের একদম অজ পুরো দক্ষিণবঙ্গে আমি কাজ করেছি। সুতরাং একদম মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে বাংলাদেশের সাধারণ মানুষ অসাধারণ ভালো। হয়তো রাজনীতির কারণে কিছু রাজনীতিবিদ বাংলাদেশের মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি করেন, সাধারণ মানুষের মধ্যে সে দ্বন্দ্ব সংঘাত নাই। সাধারণ মানুষ অতিথি পরায়ণ, তাদের মন অন্তর অসম্ভব ভালো। সুতরাং যারা রাজনৈতিক দল আছে তাদেরকে বলবো, আমরা যদি মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো দেখি, মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা যারা যুদ্ধ করেছেন, যারা আমাদের আগের প্রজন্ম, অসাধারণ দেশপ্রেম, অসাধারণ ভালোবাসা নিয়ে, মনের মধ্যে সে তীব্রতা নিয়ে, চোখের মধ্যে অনেক কান্না, বুকের মধ্যে অনেক কান্নাকে চেপে রেখে, চোখের অশ্রুকে চেপে রেখে তারা যুদ্ধ করেছিলেন এবং মাত্র নয় মাসে দেশ স্বাধীন করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে যে সরকার আসলো, তখনও এক দেশপ্রেম নিয়ে এক দল মানুষ এই দেশকে গঠনে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু পরবর্তীতে যে নেতৃত্ব ছিল, মুক্তিযুদ্ধের পরবর্তী যে নেতৃত্ব ছিল, আমি বঙ্গবন্ধু কথাই বলবো, উনি সেই বিষয়টিকে ধরে রাখতে ব্যর্থ হয়েছিলেন। এবং এটি ইতিহাসের বিষয়, অস্বীকার করার কিছু নাই যে সে সময়ে বঙ্গবন্ধুর পরিবার এবং তার পরিচিতরা যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছিলেন এবং তার বোনের যা স্বামীরা, তার দুই ছেলের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে, বোনের ছেলেদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। সুতরাং এটি মানুষকে খুবই বিচলিত শুধু নয়, তার স্বপ্নভঙ্গের মতো হয়েছে। একটি দেশ জন্মের পরের থেকেই শুরু হলো তার ভুল পথে পরিচালনা, দুর্নীতি, লুটপাট হয়েছিল বলেই, কিছু না কিছু ঘটনা ঘটেছিল বলেই একটি মর্মান্তিক ঘটনা হয়েছে, যেটিও অসম্ভব দুঃখদায়ক, যন্ত্রণাদায়ক। সেখানে শিশু রাসেল হত্যা হয়েছে, সেটাও যন্ত্রণাদায়ক। আমরা সাধারণ বাংলাদেশি নাগরিক হিসাবে আমরা কোনো হত্যাকেই কখনো মেনে নিতে পারি না। কিন্তু হত্যার প্রেক্ষিত প্রেক্ষাপট রচিত হয়েছিল যেভাবে, সেটাকেও অস্বীকার করার উপায় নাই।
এরপরে আমরা যখন জিয়ার শাসন দেখি, শহীদ জিয়ার একটি বড় অবদান ছিল, ওনার কোনো দুর্নীতিকেও বলতে পারে নাই, আমি খুঁজে পাই নাই। হয়তো এটা আমার ব্যর্থতা সীমাবদ্ধ হতে পারে, আমি অনেক গবেষণা করেও আমি শহীদ জিয়ার কোনো দুর্নীতি আমি খুঁজে পাইনি। যেদিন শহীদ জিয়াকে মারা হয়, আমার ওই পাশে সার্কিট হাউসের পাশেই আমার আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আমি যাওয়ার সৌভাগ্য হয়েছিল। এবং তারপরে তার যে সুটকেস, ছিঁড়া ছিঁড়া জামা খুঁজে বের পাওয়া গেছে, সেগুলো থেকে বোঝা যায় উনি আসলেই সৎ ছিল। এবং তার পরবর্তীতে আমরা যখন তারেক জিয়ার সেই আমাদেরই বয়সী তারেক জিয়ার সেই করুণ মুখ দেখি, এবং তারেক জিয়া যখন বলতে বলতে থাকলো, আমার বাবার, আমার গায়ের শার্টটাই আমার বাবার, আমার বাবার শার্টকে অল্টার করে আমি পরি, আমার ভাই পরেন। এবং শ্রদ্ধেয় খালেদা জিয়া উনি যখন বলেন কি সাধারণভাবে ওনারা জীবনযাপন করতেন, আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এবং শহীদ জিয়া এবং জিয়ার পরিবারের প্রতি সেই বয়সে, আমার কিশোর বয়সে, আমি আমার কথা বলছি, আমার কিশোর বয়সে আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল এবং আমরা তার পাশে ছিলাম। আমি আমি ব্যক্তিগতভাবে জিয়া পরিবারের প্রতি আমার সম্মান ছিল। এরপরে জিয়া পরিবার, এরপরে এরশাদ, এরশাদের সময়ে আমি আমি তখন বুঝি, আমার তখন বুঝার বয়স হয়েছে, আমি ভালো কিছু দেখি নাই। এরশাদের পুরো সময়কালটা আমি আমার আমার মনে হয়েছে এরশাদ যে কত দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন ছিল, যেটা আমাদের খুব কষ্ট দিয়েছিল যখন আমেরিকাতে গিয়ে উনি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল আমেরিকা প্রেসিডেন্টের সাথে দেখা করতে গিয়ে। কতটুকু নার্ভাস থাকলে একজন রাষ্ট্র, একটা দেশের রাষ্ট্রপ্রধান একটা দেশের রাষ্ট্র দেখা করতে গেলে উনি পড়ে যেতে চায়। সুতরাং এরশাদের সময়গুলো আমরা আমা আমাদের কোনো সম্মান, আমাদের মধ্যে কোনো সম্মান জাগ্রত হয়নি। এরপরে আমি দেশের বাইরে চলে যাই। তারপরে সেই আন্দোলন, তখন আমি আন্দোলনে গিয়েছিলাম সাধারণ মানুষ হিসাবে, কোনো দল নয়। এবং আমাদের কলোনির ভিতরেই আর্মি এসে মারধর করছে, আবার আর্মিকে পাথর মার মারা হচ্ছে, সেগুলো আমি সাক্ষী। আমরা তখন মাঠেই ছিলাম, তখন আমাদের টকবগে রক্ত। এরশাদের পতন হলো, আমাদের জিয়া পরিবার ক্ষমতায় আসলো। আমার আমি তখন দেশের বাইরে, আমার বুক ভরে গেল, আমার মনে হলো যে আমিই ক্ষমতায় এসেছি। আমার মনে হলো সেই ছোট্ট আমারই সময় বয়সী তারেক জিয়া তার বাবার শার্টটি পরেছেন, আমার আমাদের ছুঁয়ে গেছে কেন? সেই সময়ের মধ্যে আমরাই আসলে সেই প্রজন্মই আমরা আমাদের পিতার শার্টগুলো অল্টার করেই পরতাম। চট্টগ্রামের মধ্যে জহুর হকার মার্কেটে পুরনো শার্ট প্যান্ট আসতো, সেই পুরনো শার্ট প্যান্ট কিনে এনে ছোট করে আমরা পরতাম। সেটা একটা চর্চা ছিল সে সময়ে।
আমার পিতা বাংলাদেশ লিভার ব্রাদার্সের একজন উচ্চপদস্থ কর্মকর্তা হওয়ার পরেও ওনার শার্টগুলো, প্যান্টগুলো অল্টার করে পরেছি আমরা, এবং জহুর হকার মার্কেট থেকে শার্ট ছোট এনে পরেছি। এবং আমি যখন বিদেশে গেছি, বিদেশেও আমি এই জহুর হকার মার্কেটের সেকেন্ড হ্যান্ড শার্টগুলো, বিদেশে সে পুরোনো শার্টগুলোকে আমরা বেছে বেছে নিয়ে সুন্দর ধুয়ে টুয়ে নিয়ে গেতাম, ব্র্যান্ডেড শার্ট। আমরা বিদেশে গেলেও সবাই মনে করতো আরে সবসময় ব্র্যান্ডেড শার্ট পরে, অনেক ধনী হয়তো। আমরা সেটা পরেছি। আমরা মনে করেছি আমাদেরই রূপ তারেক জিয়া এবং সেই জিয়া পরিবার ক্ষমতায় এসেছে। এবং ম্যাডাম জিয়া কিন্তু সত অসৎ ছিলেন, তার দৃঢ়তা ছিল। পরবর্তীতে যেটা হয়, আমি দেশে ছিলাম না, জানা সম্ভব হয় নাই, লেখাপড়ায় ব্যস্ত ছিলাম বিদেশে। কিন্তু আমি বলবো তারেক জিয়া এবং জিয়া পরিবার যদি কোনো অন্যায় করে থাকে, তার জন্য অবশ্যই দায়ী হচ্ছে যে ওনার চারিপাশের মানুষজন। আমাদের বাংলাদেশে সৎ রাজনীতিবিদদের নষ্ট করে তার চারিপাশের চাটুকারগণ। যেহেতু জিয়া বিএনপির গঠনটাই হয়েছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মতবাদের মানুষজন যুক্ত হয়ে, তারা স্বার্থান্বেষী মানুষগুলো আস্তে আস্তে এগিয়ে এসছে। না হলে সে বাবার অল্টার করা করে শার্ট পরা সেই জিয়া, তারেক জিয়া খারাপ কিভাবে হয়ে গেল? কেন এত তার বিরুদ্ধে অভিযোগ আসলো? সেই সাদা শাড়ি পরা খালেদা জিয়া বিরুদ্ধে কেন এত অভিযোগ আসলো? আমি মেনে নিতে পারিনি। আমার আমি কখনো আমার কেন জানি আমার আমি আমার আমার মানতে পারিনি। তারপরে আমি যখন দেশের বাইরে থেকে লেখাপড়া করে আসি, তখন জিয়া বিএনপি ক্ষমতায়, বিএনপির সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আমি আমার সাথে অ্যাডভোকেট আব্বাস আলম তালুকদার দেখা হয়েছিল, উনি আমাকে পিরোজপুর নিয়ে গিয়েছিলেন এবং ইস্কান্দর মেমোরিয়াল ট্রাস্টের সম্বন্ধে উনি অনেক কিছু আমাকে বলেছিলেন এবং আমাকে সেখানে যোগদান করতেও বলেছিলেন। এবং উনি যে আন্তরিকতা আমাকে দেখিয়েছিলেন, সে মঞ্চ থেকে নেমে এসছে, আমি তখন অনেক অল্প বয়সী একজন মানুষ, আমাকে সে এসে পিরোজপুরে বিভিন্ন জায়গার মধ্যে পাঠিয়েছে আমাকে, আমি সে আদার আদর আপ্যায়ন, আমি খুবই আপ্লুত হয়েছিলাম। বিএনপির প্রতি আমার সবসময় একটি ভালো দিক ছিল। এরপরে বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আমরা আবার মনে করলাম ঠিক আছে আওয়ামী লীগ ক্ষমতায় এসছে তো ভালো কিছু হবে। প্রথমে ভালো কিছু হয়েছিল, তারপরে আস্তে আস্তে শেখ হাসিনা হয়ে উঠল স্বৈরাচার, এবং পরবর্তীতে যেটা ঘটলো ছাত্র জনতার উপর গুলিবর্ষণ, শিশুদের হত্যা, যেভাবেই বলা হোক না কেন ওনার সমস্ত অবদান এখানেই ম্লান হয়ে গেছে। সুতরাং আজকে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমাদের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর ইউনূস, আমার খুব শ্রদ্ধার। যখন ওনাকে আওয়ামী লীগের সময় অনেক কিছু করা হচ্ছে, তখন আমি বারবার প্রতিবাদ করে বিভিন্ন কিছু লিখেছি, আমার খুব সম্মানের। আজকে যা কিছু বলছি আমি আমার ব্যক্তিগত কথাই বলছি।
আমরা শুধু একজন সাধারণ মানুষ হিসাবে আহ্বান করব, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন অতীতের এই ভুল ভ্রান্তিগুলোকে মাথায় রেখে সেগুলো পুনরাবৃত্তি না করে আসুন না আমরা আমাদের দেশটিকে সুন্দর দেশ করি। সেই শহীদ জিয়ার কথা মনে পড়েন যে উনি মাঠে ময়দানে ঘুরে বেড়াতেন, খাল খনন করছেন, সাধারণ মানুষের সাথে কি ভাব, কি অসাধারণ সম্পর্ক। সেই ছিঁড়া জামা, সেই রাষ্ট্রপ্রধানকে আমরা আবার দেখতে চাই যে রাষ্ট্রপ্রধান ছিঁড়া ছিঁড়া গেঞ্জি পরেন, সেই অসভ্য সাধারণ জীবনযাপন করেন, কিন্তু দেশকে অসাধারণভাবে এগিয়ে নিয়ে যান। এবং তারেক জিয়া সরি জিয়া শহীদ জিয়া রহমানের সময়, শ্রদ্ধেয় জিয়া রহমানের সময় আমরা দেখেছি তরুণ মেধাবীদেরকে উনি খুবই মূল্যায়ন করতেন। তখনকার অভি অভিরা অভিদেরকে আমরা পাই, পরবর্তীতে ওরা হয়তো বিপথে যায়, তারপরেও অভিরা মেধাবী ছিল। অভিরা জিয়া রহমান, শ্রদ্ধেয় জিয়া রহমানে অভিদেরকে এগিয়ে নিয়ে আসেন, ওনাদেরকে নিয়ে উনি বেড়াতে যেতেন। এগুলো আমাদের স্বপ্ন ছিল, স্বপ্নের মতো মনে হতো, স্বপ্নের মতো আমাদের নায়ক ছিল। আসুন আমরা জাতি বঙ্গবন্ধুর ভালো দিক, জিয়া রহমানের ভালো দিক, এই ধরনের সমস্ত ভালো দিকগুলোকে সামনে নিয়ে আমাদের রাষ্ট্রনায়কগুলো, নায়ক যারা আসবেন ভবিষ্যতে, তারা একজন রাষ্ট্রনায়ক হয়ে গড়ে উঠবেন এবং আমাদের দেশকে একটি সোনার বাংলা হিসেবে আমাদের উপহার দেবেন। আর দুর্নীতি নয়, আমাদের পেটে প্রচণ্ড ক্ষুধা, আমাদের মনে খুব কষ্ট, আপনারা যখন দুর্নীতি করেন আমাদের খুব কষ্ট হয়। আসুন না আপনারা দুর্নীতিমুক্ত হয়ে একটি বাংলাদেশ আপনারা আমাদেরকে উপহার উপহার দেবেন, এই আমার আপনাদের কাছে আমাদের চাওয়া। সোনার বাংলা সোনার বাংলা হয়ে উঠুক। ধন্যবাদ।